একদা ইসরায়েলের নেতা ইহুদ বারাক বলেছিলেন, আমরা যখন লেবাননে ঢুকব সেখানে হিজবুল্লাহর কোনো অস্তিত্ব থাকবে না। দক্ষিণের শিয়ারা আমাদের সুগন্ধি ধান আর ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে। সেখানে আমাদের যাওয়ার ক্ষেত্র হিজবুল্লাহ তৈরি করে দিল। অথচ গত বছরের সাত অক্টোবর থেকে হিজবুল্লাহর একের পর এক আক্রমণে ইসরায়েলের অবস্থা বেগতিক। হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার একদিন পরই এতে যোগ দেয় লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারা ড্রোন, রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি ও সামরিক অবকাঠামোতে হামলা চালানো শুরু করে। তবে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের লড়াইয়ের সূচনা এবারই প্রথম নয়। শক্তিশালী হিজবুল্লাহ বাহিনী তৃতীয়বারের মতো ইসরায়েলের সঙ্গে লড়ছে হামাসের মিত্র হিসেবে। গত সাত অক্টোবর থেকে হিজবুল্লাহ ও দক্ষিণ লেবাননে তাদের মিত্রদের সঙ্গে নিয়মিতভাবেই ইসরায়েলের গোলা বিনিময় চলছে। ধাপে ধাপে পাল্টাপাল্টি হামলার তীব্রতাও বাড়ছে। ফেব্রুয়ারির মাঝামাঝি এসে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের দিকে রকেট হামলার সংখ্যা গাজা থেকে চালানো রকেট হামলার সংখ্যা ছাড়িয়ে যায়। এখন গড়ে প্রতিদিন একশোটি রকেট হামলা করছে হিজবুল্লাহ। এবার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হিজবুল্লাহ যোদ্ধারা। এই ক্ষেপণাস্ত্রের নাম জিহাদ মুগনিয়া। এক সংক্ষিপ্ত বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইহুদিবাদী ইসরায়েলের একটি সেনা সমাবেশে কয়েকটি জিহাদ মুগনিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর সাবেক একজন যোদ্ধার নামে এই ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয়েছে জিহাদ মুগনিয়া, যিনি দুই হাজার পনেরো সালে ইসরায়েলি গুপ্তচরদের হামলায় শহীদ হয়েছিলেন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, নতুন ক্ষেপণাস্ত্র তাদের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং বেশ বড় রকম ক্ষয়ক্ষতি করতে সক্ষম। এর আগে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের একটি গোয়েন্দা সামরিক যানে কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এছাড়া ইসরায়েলের হুনিন ব্যারাকে মোতায়েন কয়েকটি টেকনিক্যাল ডিভাইসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। হিজবুল্লাহ সামরিক শক্তির মূল ভিত্তি মূলত স্থলবাহিনী। যোদ্ধা ও মজুদ বাহিনী সহ হিজবুল্লাহর মোট সেনা সংখ্যা এক লাখের বেশি। হিজবুল্লাহর স্থলবাহিনীর ট্যাঙ্ক ও সাঁজোয়া যান বিরোধী ইউনিটও রয়েছে। হিজবুল্লাহর কাছে এখন উনিশ ধরনের বেশি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও রকেট সিস্টেম রয়েছে। এছাড়াও হিজবুল্লাহর কাছে তেরো ধরনের বেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যেগুলো দিয়ে ইসরায়েলি বাহিনীকে ঘায়েল করছে বিদ্রোহী সেনারা। ইসরায়েলের সঙ্গে এ পর্যন্ত হিজবুল্লাহ দুইবার যুদ্ধে জড়িয়েছে। প্রথমটা উনিশশো পঁচাশি সালে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত পনেরো বছর ব্যাপী গেরিলা যুদ্ধ। এই যুদ্ধে হিজবুল্লাহ ইসরায়েলিদের হারিয়ে বিজয়ী হয়।
হিজবুল্লাহ ইসরায়েলের দ্বিতীয় যুদ্ধটা ছিল আরও বিস্ময়কর। দুই হাজার ছয় সালের জুলাই ও আগস্ট মাসের সেই সংঘাতে পদাতিক যুদ্ধ, সাঁজোয়া যান ও ট্যাঙ্ক বিরোধী কৌশল এবং সাইবার ও তথ্য প্রযুক্তি হামলায় হিজবুল্লাহ মুন্সিয়ানার পরিচয় দিয়েছিল। রসদ ফুরিয়ে আসা সত্ত্বেও যুদ্ধের পুরোটা সময় তারা রকেট হামলা অব্যাহত রাখে। দুই হাজার ছয় সালের এই যুদ্ধের ফলাফল ড্র হলেও উনিশশো আটচল্লিশ সালের পর কোনো আরব বাহিনী ইসরায়েলের সঙ্গে যুদ্ধে এতটা সাফল্য অর্জন করতে পারেনি।